এই জিনিসটাই যেটা বর্তমানে ঘটছে, আমরা সচক্ষে দেখতে পাচ্ছি, এই জিনিসটাই আব্বাস ভাইজান এতদিন ধরে মানুষকে বোঝাচ্ছিল, মানুষ তখন বোঝেনি। তখন আব্বাস সিদ্দিকী কাফের, বেঈমান, মুশরিক বলে সব ফতোয়া দিয়েছে। এখন বুঝতে পারছে যে আব্বাস সিদ্দিকী যেটা বলেছিল সেটা ঠিক বলেছিল না ভুল বলেছিল, সেটা চিন্তা ভাবনা করে বলেছিল নাকি এমনি বাজার গরম করার জন্য বলেছে। ঠিক না বেটি? একবার ধরে শুয়ে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
এতক্ষণ নয় রাগ হচ্ছিল, কি গো নবী শানের গজল বলছি, নাত বলছি, রাগ হবে নাকি? হ্যাঁ, জোরে জোরে সুবহানাল্লাহ হবে তো নাকি? কি গো যা বলেছি আমি কি কারোর এমনি খোঁটা দেওয়ার জন্য, গায়ে লাগানোর জন্য বলেছি? হাকিকত কথা বলেছি। আজকে হয়তো চোখ দিয়ে পানি ঝরছে, একটা দিন আসবে চোখ দিয়ে খুন ঝরবে, চোখ দিয়ে খুন ঝরবে। আপনার স্ত্রীকে আপনি নিয়ে বাপের বাড়ি যাবেন, স্ত্রী জোর করে আপনার স্ত্রীকে গাড়ি থেকে নামিয়ে নেবে, কিছু করতে পারবে? আপনার মেয়েকে আপনি নিয়ে যাবেন, আপনার মেয়েকে জোর করে তারা গাড়ি থেকে নামিয়ে তাদের গাড়িতে তুলে নেবে, কিচ্ছু করতে পারবে না। আজকে দলিতদের উপরে করছে, আমরা যদি চুপ থাকি, আজকের মুসলমানদের উপরে করছে, যদি মানে ইসাই ভাইয়েরা, শিখ ভাইয়েরা, পাঞ্জাবি ভাইয়েরা, এমন করে দলিত আদিবাসী ভাইয়েরা, তারা যদি চুপ থাকে একদিন তাদের উপরে পড়বে। তারা যদি করে তাদের উপর অত্যাচার হয়, আমরা চুপ থাকি, আমাদের উপরে একদিন পড়বে। আর আমাদের উপরে যদি অত্যাচার হয়, তারা যদি চুপ থাকে, তাদের উপরে একদিন পড়বে। আমাদের দেশ বাঁচানো, সংবিধান বাঁচানোর জন্য একসঙ্গে আমাদের লড়তে হবে, বুঝলেন?
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ज्यादा चांद तारो अपने रंगत पर, नहीं तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को चमकना भूल जाओगे। এটা জোরে হবে না? मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली अला
وعلى آل سيدنا।
हदीसे मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीसे मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम अल्लाह की माँ को सताना भूल जाओगे, कसम अल्लाह की माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरा नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरा नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। জোরে হবে না? मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। तुम्हारे सामने होगा कभी जब गुंबदे खज़रा, तुम्हारे सामने होगा कभी जब गुम्बदे खज़रा, नजर जम जाएगी उस पर हटाना भूल जाओगे। नजर जम जाएगी उस पर हटाना भूल जाओगे। हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। মুসলমানের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এই বিভাগে প্রেমিকেরা, আল্লাহ নবী দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বদরের প্রান্তরে কাফের বেঈমানদের 1000 সৈন্য হাজির হয়ে গেল, আল্লাহ নবী সাহাবীদের সংখ্যা 313 জন, কিন্তু থেকে কম বেশি 80 থেকে 82 জন সাহাবী ওই বদরের প্রান্তরে প্রথম এসেছিলেন। এই তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, আমার আল্লাহ তিনি শিক্ষা দিয়েছেন বাবা, এমন করে সংখ্যা গরিষ্ঠ হলেই জিতে যাবে আর সংখ্যা লঘু হলে হেরে যাবে নয়। আমার আল্লাহ পাক এইদিকে বদরের যুদ্ধ, অপরদিকে আমার আল্লাহ ওহুদের যুদ্ধকে আমার আল্লাহ নজির করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বদরের যুদ্ধ হয়েছিল আর ওহুদের যুদ্ধ হয়েছিল তো নাকি? হ্যাঁ, বদরের যুদ্ধে 313 জন জয়ী হয়ে গিয়েছে, ফারিস মানে কাফেরেরা নাকানি চুবানি খেয়েছে। আর ওহুদের যুদ্ধে নবী সাহাবীদের সংখ্যা অনেক গুণ বেশি, কিন্তু তারপরেও পরাস্ত, তারপরেও হার। কারণ কি? আল্লাহ তো সাহাবীদের, নবীদের গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছে। সাহাবীরা ভুল করেছিল, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। শিক্ষণীয় বিষয় আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছে, সেই জন্যই বলছি। বদরে কম লোক ছিল, ভরসা করেছে আল্লাহর উপরে। যখন বদর জিতে গিয়েছে, সাহাবীরা ভাবছে ওদের তো ওরা ওই সামান্য কজন, আর আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, এমনি তো আমরা জিতে যাব। আল্লাহ থেকে ভরসাটা একটু কমে গিয়েছে।
ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ থেকে ভরসাটা একটু কমে গিয়েছিল, আল্লাহ শিক্ষা দিয়েছে, দেখ বান্দা, তোরা দলে প্রচুর ভারী ঠিকই, কিন্তু আমি আল্লাহ, আমি তোদের বানিয়েছি, আমি আল্লাহ আমার উপরে ভরসায় তোদের ত্রুটি হওয়ার কারণে আমি আল্লাহ তোদেরকে হারিয়েছি। আর বদরে ভরসা দৃঢ় মজবুত হওয়ার কারণে আমি আল্লাহ তোদের জিতিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বদরের কথাটা একটু বলি, ছোট করে ছোট করে বলি।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, যখন কাফেরদের সৈন্য 1000 যখন চলে আসলো, নবী সাহাবীরা যখন এসেছিল, আল্লাহ নবী সাহাবীদের কাছে কোনো অস্ত্র শস্ত্র নাই। আমার নবী সাহাবীদের কাছে মাত্র দুই একটা তলোয়ার রয়েছে, আর কোনো অস্ত্র নাই। এইদিকে কাফের বেঈমানদের হাতে অস্ত্র ভর্তি। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবীরা এমন করে বদরের প্রান্তরে লড়বে, কারণ কাফেররা আজ দেখে ছাড়বে। যেমন আজকের বিজেপি সম্প্রদায়ের মানুষেরা, আরএসএস সম্প্রদায়ের মানুষেরা ভাবছে মুসলমানেরা আজ সংখ্যালঘু, সংখ্যালঘু, এদেরকে এমন করে তুড়ি মেরে শেষ করে দেব, এমন করে মশা মাছি মারার নাই, মশা মারার নাই, এমন করে চেপটে শেষ করে দেব। ওইদিকে আবু জেহেল 1000 সশস্ত্র সৈন্য নিয়ে বদরের প্রান্তরে যখন এসেছিল, তারা ভেবেছিল মুসলমানেরা গুটি কত, এদেরকে এক তুড়িতে শেষ করে দেব, একটা চাপ দেব, সবাই মশার মতো মারা যাবে, আজ আমরা জয়ী হয়ে যাব, পৃথিবীর জমিন থেকে ইসলামটা মুছে যাবে, ইসলামটা শেষ হয়ে যাবে। যেমন আরএসএস দলেরা, বজরংবলী দলেরা তারা যেমনটা ভাবে, এই তরুণেরা, আমার আব্বারা, এমন করে তারা চলে গেল। আল্লাহ নবী সাহাবীরা আন্দোলন কেমন করতে হবে সেটা কোরআন থেকে আপনাকে বোঝাচ্ছি, সেটা হাদিস থেকে আপনাকে বোঝাচ্ছি। হুট করে আন্দোলন করলে আপনি জিততে পারবেন না, কারণ সিস্টেমটা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সিস্টেম। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাকের নবী সাহাবীরা এমন করে বদরের যুদ্ধে রয়েছে, কাফের বেঈমানেরা রয়েছে। আল্লাহ নবী একজন সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি এবার তলোয়ারটা ধরো, কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়ো। কাফের বেঈমানদের দু একজনাকে কাফেররা এমন করে তাদেরকে জাহান্নামী বানিয়ে দিল। আল্লাহ নবীর একজন সাহাবী চলে গেল, আবার একজন সাহাবী যুদ্ধ করতে লাগলো, ওই সাহাবী শহীদ হয়ে গেল। আবার একজন সাহাবী যুদ্ধ করতে লাগলো, ওই সাহাবী শহীদ হয়ে গেল। এই নওজোয়ান তরুণেরা, এইরকম 7-8 জন জলিলুল কদর সাহাবী বদরের প্রান্তরে যখন এমন করে শহীদ হয়ে গেল, আমার নবী পাক চিন্তায় পড়ে গেলেন, আহারে আজ যদি জলিলুল কদর সাহাবীরা একের পর এক শাহাদাত বরণ করে, পৃথিবীর জমিনে মানুষদের কাছে কাছে ইসলামের বাণী কিভাবে পৌঁছাবে, কারা পৌঁছাবে? আমার নবী চিন্তায় পড়ে গেলেন। আমার নবী পাক এমন করে কাঁদতে লাগলেন, অঝোর নয়নে ঝরঝর করে কাঁদতে লাগলেন। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর কান্না দেখে নবী সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আমরা মুসা নবীর উম্মত নদীর কিনারায় নবীকে রেখে দিয়ে পালাবো। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জান থাকা পর্যন্ত, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে এই জিহাদের ময়দানে লড়ে যাব। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
আমার নবী সাহাবীদের ইমানি জজবা, ইমানি চেতনা আমার আল্লাহ পাক দিয়েছিলেন। জোরে বলুন সুবহান। ভাইরা আমার, তো আমার নবী মুসা আলাইহিস সালামের সঙ্গীরা ভেবেছিল যে নবী মুসা আলাইহিস সালাম কোনো রাস্তা খুঁজে পাবে না। বুঝে আসছে কথা? ফেরাউন তো তাড়া করেছে, তার সঙ্গীরা ভেবেছে নবী মুসা আলাইহিস সালাম কোনো রাস্তা খুঁজে পাবে না। তারা নবীকে ছেড়ে দিয়ে তারা অন্য রাস্তা বেছে নিয়েছে। বুঝে আসছে কথা? আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জন্য রাস্তাকে খুলে দিয়েছে, আল্লাহ খুলে দিয়েছে। পরিস্থিতিটা আপনি বুঝতে পারছেন? পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করেন আমার ভাইয়েরা। আমরা তো চাই যে সঙ্গে সঙ্গে সফল হয়ে যাবে। বলেন, হযরতে নবী মুসা আলাইহিস সালাম তিনি যে নদীর কিনারায় গিয়েছেন, তিনি কি আদেও জানতেন যে নদীটা ফেটে গিয়ে ভাগ হয়ে গিয়ে রাস্তা হয়ে যাবে? এরই নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তা দেখানোর মালিক আল্লাহ, চেষ্টা করার দায়িত্ব আমাদের। নবী মুসা আলাইহিস সালাম একবারও ভাবেনি যে রাস্তা খুলে যাবে, ভেবেছিলেন যে হয়তো শেষ হয়ে যাব। কিন্তু নবী মুসা আলাইহিস সালামের আল্লাহ পাক যে দায়িত্বগুলো দিয়েছিল, নদীর কিনারায় যাবার আগ পর্যন্ত যে দায়িত্ব, নীল নদের কিনারায় আগ পর্যন্ত আল্লাহ যে এই লম্বা বছর ধরে আল্লাহ যে দায়িত্ব দিয়েছিল, নবী মুসা আলাইহিস সালাম তিনি এক চুল পরিমাণ দায়িত্বের বেখেলাপ তিনি কাজ করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন কাজ তিনি বেখেলাপ কোনো কাজ করেননি কো, আল্লাহ পাক তিনি এবার দেখছেন আমার নবী তো সবকিছুই করলো, আমার নবী সবকিছুই করলো, এখন আর আমার নবীর কোনো পরিস্থিতি নেই পাল্টা আক্রমণ করা। আমার আল্লাহ কি করলেন? নবীর জন্য রাস্তাটা খুলে দিলেন। তাও কোথায়? সমুদ্রের মাঝখান থেকে। জোরে বলুন সুবহান। এটাই আল্লাহর হিকমত। কি বুঝলেন? এটাই আল্লাহর সাহায্য। ইমান ভাই শোনেন, ইমান জিনিসটা আপনি যদি দিল থেকে না শোনেন, দিল থেকে না বোঝার চেষ্টা করেন, ইমান কি জিনিস, আল্লাহর বিশ্বাস কি জিনিস, আমি বোঝাতে পারবো না। আপনি যদি এমনি মানে অলসতার মন নিয়ে, বিশৃঙ্খলা মন নিয়ে যদি আপনি শোনেন, উড়ো উড়ো মন নিয়ে, আপনি বুঝবেন না। মন থেকে বুঝতে হবে। এতটা নবী মুসা আলাইহিস সালাম দায়িত্ব পালন করেছে, নদীর কিনারায় গিয়েছে, কোনো লাইন নেই আর বাঁচার। আল্লাহ তখন দেখছে আর পারবে না, এবারে আল্লাহর সাহায্য, বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে রাস্তা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই পাকের প্রেমিকেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে যখন সাহাবীরা এক এক করে শহীদ হয়ে যাচ্ছে, আমার নবী চিন্তায় পড়ে গেলেন। সাহাবীরা আমার নবীকে ছাড়লেন না। এ জওয়ান তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, আল্লাহ নবী সেই সময় কি করেছিলেন বাবা? আল্লাহ পাকে কুদরতি কদমে সেজদায় পড়ে গিয়েছে। ও রব্বি আল্লাহ, আজ আমাদের আর কোনো ক্ষমতা নেই, কাফেরদের হাতে তলোয়ার, তাদের হাতে অস্ত্র। আল্লাহ, ও আল্লাহ, আর যদি আপনি আমাদের সাহায্য না করেন, ইসলামের বাণী পৌঁছে দেওয়ার মতো আর কেউ থাকবে না। আমার নবী পাক আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না? এই ভাইয়েরা, আমার নবী জিহাদ করছে। এই জিহাদটাই তো আন্দোলন, তাই তো নাকি? ইসলামের হয়ে আমার নবী পাক জিহাদ করছে। সমস্যা হচ্ছে, রাস্তা খুঁজে পাইনি। আমার নবী আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়েছে। কিন্তু আমাদেরও তো সেজদায় পড়তে হবে, তাই তো নাকি? আন্দোলন করব আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহর কুদরতি কদমে কপালটা ঠেকে, কপালটা দিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ আন্দোলন করছে, আল্লাহ সফলতার মালিক হলেন আপনি, আল্লাহ আপনি আমাদের সফলতা দান করবেন, এটা বলতে হবে। আর যদি আন্দোলন করতে যাও, আন্দোলন করতে যাও আর দাঁড়িয়ে যদি পেশাব করো, আর আন্দোলন শেষ হয়ে গেলে যদি সিগারেট খেতে খেতে বাড়ি আসো, ও আন্দোলন সাকসেস হবে বাপ? এই সাকসেস হবে? যারা দিল থেকে আন্দোলন করে ভাই, তাদের দিলটা কাঁদে, বুঝলে? কত ছেলে আন্দোলন করে একান্ত একান্তে বাড়ি আসে, বিড়ি টানতে টানতে বাড়ি আসে, বুঝলে? আর মানে আনন্দ একদম হাততালি দিতে দিতে বাড়ি আসে। এই ঠিক বলছি না ভুল বলছি? এই আন্দোলন নয় বাবা, এটা লৌকিকতা হয়ে যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী, আল্লাহ দরবারে সিজদায় পড়ে।